মুচিপাড়া শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা আশ্রমের সারদা মায়ের আজ ১৭৩ জন্মতিথি উদযাপন করা হচ্ছে। এই উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছর সকাল থেকে চলে পুজো পাঠ, গীতা পাঠ থেকে শুরু করে চণ্ডী পাঠ এবং হোমযজ্ঞ সবকিছু। এই আশ্রম প্রতিষ্ঠার পর থেকে প্রায় ৫০ বছর ধরে সারদা মায়ের জন্মতিথি এভাবেই পালন হয়ে চলেছে। দূর দূরান্ত থেকে বহু ভক্তের সমাগম ঘটে আজকের দিনটিতে। সকাল থেকে চলে নানান আচার অনুষ্ঠান, তার পাশাপাশি প্রায় ৭০০-র উপর ভক্ত ভোগ খাওয়ানোর ব্যবস্থা করা হয়। রামকৃষ্ণ সারদা আশ্রমের ভক্তমণ্ডলী ও কমিটির পক্ষ থেকে জানানো হয়, প্রত্যেক বছর এভাবে আমরা এই উৎসব পালন করে আসছি এবং সারা বছর নানান ধরনের কর্মসূচি আমরা গ্রহণ করি, যেমন শীতকালীন কম্বল বিতরণ, বস্ত্র বিতরণ। এছাড়াও এই আশ্রমে বহু শিল্পীরা আসেন, তারা গান গায়, পূজা পাঠ করে। আজকেও সন্ধ্যাকালীন সময়ে আশ্রমে গান বাজনার আয়োজন করা হয়েছে। আশ্রমের সকল ভক্তরা মিলে আজকের দিনটি সুন্দরভাবে উপভোগ করে।
কততম মায়ের? এটা বর্ধমান মুচিপাড়া সারদা আশ্রম। আজকে সারদা মায়ের ১৭৩তম জন্মদিন, জন্মতিথি, দিন নয়, যেই জন্মতিথিতে আমরা একটু উৎসব করছি, পালন করছি মায়ের জন্মদিনটা। ভক্তরা এসছেন, সবাই আপনারা দেখতেই পাচ্ছেন। চলবে সারাদিন এরকম।
সকাল থেকে কি কি মোটামুটি এখানে?
সকাল থেকে ভোরবেলা বেদ পাঠ হয়েছে, গীতা পাঠ হয়েছে, তারপরে চণ্ডী পাঠ হয়েছে। এখন মায়েরা গান গান করবে, হোম হচ্ছে, যজ্ঞ আরম্ভ হয়ে গেছে। এরপরে মায়েরা গান করবে, যারা যারা থাকবে গান করবে। সন্ধ্যের পরে কয়েকজন একটা গ্রুপ আছে, ওরা এসে এখানে গান শোনাবে মাকে।
আমরা দেখতে পাচ্ছি ভোগের এখানে আয়োজন করা হয়েছে।
হ্যাঁ,
কত মানুষের ভোগের কি কি রয়েছে?
আমরা এখানে মোটামুটি ৭০০ লোকের আয়োজন করেছিলাম, কিন্তু মনে হচ্ছে তারও বেশি হয়ে গেছে।
হয়ে গেছে। কত বছর ধরে এখান থেকে এই আশ্রম?
৫০ বছর হয়ে গেছে, ৫০ বছর হয়ে গেছে।
৫০ বছর। কোথা কোথা থেকে মোটামুটি ভক্তরা এখানে আসেন বা?
হ্যাঁ, ভক্তরা আসেন এরকম উৎসবে।
ঠিক আছে।
এর মধ্যে আমাদের প্রতিটি রামকৃষ্ণ মঠ মিশনে আজকে এই একই অনুষ্ঠান। অতএব আমাদের এখানকার মাতাজি বা এই আশ্রমের সঙ্গে যে সমস্ত সকল ভক্ত মায়েরা বা মানে গুরু ভাইরা যারা সব যুক্ত, সকলেই আসেন, উপস্থিত হন বা ভোগ প্রসাদ নিয়ে সবাই যান আর কি এখান থেকে। বা খুবই ভালো, উৎসবটা ভালোই হয় আমাদের। হ্যাঁ, আর সারা বছরই আমাদের কিছু না কিছু প্রোগ্রাম হয়েই থাকে, এমনকি কম্বল বিলি, বস্ত্র বিতরণ বা সপ্তাহে প্রতিবার অনুযায়ী সেই অনুযায়ী আমাদের ঠাকুর ও মায়ের পুজো পাঠ গান সবই হয় আর কি। বা অনেক ভালো ভালো শিল্পীরাও আসেন, গান টান করেন। হ্যাঁ,
কারা পরিচালনা করছেন এটা মোটামুটি
আমাদের এই মা সারদা মায়ের, রামকৃষ্ণ সারদা মায়ের ভক্তমণ্ডলী নিয়ে বা কমিটির একটা আছে, সেই কমিটি আমরা, তার সঙ্গে আমিও যুক্ত আছি। হ্যাঁ, মায়ের নাম হচ্ছে এমনি নাম হচ্ছে সবিতা মা।
মায়ের নাম, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে অমিত কুমার ঘোষ।
আপনার নাম?
হ্যাঁ।
ঠিক আছে।